ভাবো, একজন অ্যান্টনি ডেরায় বসে ভাবছে আমি রিলস দেখতে পাচ্ছি না, এটা তার ক্রাইসিস পয়েন্ট। মানে এখানে সেটা হয়েছে, ঠিক আছে, একটু গবেট গবেট লাগছে ব্যাপারটা।
আচ্ছা,
হ্যাঁ, একটু বেশ সাদা সিধে একটু গবেট মার্কা লাগে যারা এরকম করে। মানে ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে সে ফোন ঘাঁটতে পারছে না,
ফোন ঘাঁটতে পারছি না, ইনস্টাগ্রাম ঘাঁটতে পারছি না, এটা কি ধরনের অভদ্রতা?
আরে ফলোয়ার কমে যাচ্ছে।
হ্যাঁ,
বিশেষ করে আমার একটা বেশি ভালো লাগে, আর কেউ কখনো কোনো লুজ টক করে দিল ফ্লোরের মধ্যে বা সামথিং কিছু হলো, জাস্ট আমরা দুজন তাকাই দুজনের দিকে, লুক এক্সচেঞ্জ হয়ে যায় আমাদের একটা।
মানে এই কদিনেই চোখে চোখে কথা চলে।
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
নতুন মধুবনী এবং নতুন রূপে আরশি, কি চলছে যদি একটু বলো প্রথমে।
ধুমধুমার কাণ্ড। আমাকে একটা কোরিয়ান নার্স সাজিয়ে দিয়েছে, কোরিয়ান নার্স সাজিয়ে আমি মধুবনী আর সাক্ষকে উদ্ধার করতে যাচ্ছি। আর মধুবনী বিগত পাঁচ দিন একই জামা পরে একটা জায়গায় পড়ে আছে।
এটা কতটা দুঃখ,
মধুবনী বিগত পাঁচ দিন ধরে একটা গেমো জামা পরে, নিচে কাদা লাগা একটা জামা পরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে না, সাক্ষ্য আরো বসে আছে, ওদেরকে অ্যান্টনি ভালো মন্দ খেতে দিচ্ছে,
না, আজকে জল চেয়েছিলাম, জল জল চেয়েছিল সাক্ষ্য, কিন্তু জল দেয়নি,
জলও দেয়নি। এ বাবা, এটা ঠিক করছে
হাত পা বেঁধে রেখেছে, জলও দেয়নি।
জল দেয়নি।
না, জল দেয়নি। তা আমি যাচ্ছি, আমি তোমাদের জল দেবো, খাবার দেবো, আমি বাঁচিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, কিন্তু জলটা না দিয়ে ভালোই করেছে, তুমি তো জলের মধ্যে কি মিশিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলের মধ্যে ভালো করেছে, ভালো করেছে, যা হয় ভালোর জন্য।
আরে এই লুকটাতে নিজেকে কেমন লাগছে?
আমার দারুণ লাগছে, বিশেষ করে ছোট চুল, আমার তো নিজেরও মোহনারও বড় চুল, আরশিরও বড় চুল।
ও বলেছে নিজের চুল আমি কেটে দেবো।
না এখন না মনে হচ্ছে এখন ঠিক আছে, মানে লুকটার জন্য পারফেক্ট, বাট আমার নিজেকে খুবই পাগলি পাগলি লাগবে অ্যাসাইলাম থেকে ছাড়া রুগী।
না না না, সেটা লাগবে না।
কিন্তু তাও ধরো আমি কোনো শাড়ি পরলাম তখন খুব অদ্ভুত লাগবে, বা কোনো ট্র্যাডিশনাল ওয়্যারের সাথে খারাপ লাগবে।
এ কি শাড়ির সাথে বেমানান লাগবে। হুম,
তো কিরকম লাগছে নিজের, মানে ইউনিভার্স হলে লুক পুরো চেঞ্জ হয়ে যায়, মানে নিজেকে চেনাই যায় না, তো সেইটা দেখে কিরকম লাগছে?
হ্যাঁ, আমার আমার আছে, মানে মোহনার ইউনিব্রাউজই আছে, কিন্তু আমি ওটাকে তুলে দিই, মানে এখানে সেটা হয়েছে, ঠিক আছে, একটু গবেট গবেট লাগছে ব্যাপারটা।
হুম। আচ্ছা।
হ্যাঁ, একটু বেশ সাদা সিধে একটু গবেট মার্কা লাগে যারা এরকম করে। আমি একটু বোকা বোকা কি বোকা বোকা লাগে, একটু ফুলিশ এরকম টাইপের লাগে।
আচ্ছা, মধুবনীকে যে এরকম আটকে রেখেছে, এরকম হিরোইন একজন, এত বিখ্যাত হিরোইন, তাকে এরকম আটকে রেখেছে, জলও দিচ্ছে না, বেঁধে বেঁধে রেখেছে, কি বলবে সেটা নিয়ে?
কি বলবো, কষ্ট পাচ্ছি, হাত ফাত বেঁধে রেখেছে, ফোন দিচ্ছে না, ফোন ঘাঁটতে পারছি না, রিলস স্ক্রল করতে পারছি না।
ভাবো, একজন অ্যান্টনি ডেরায় বসে ভাবছে আমি রিলস দেখতে পাচ্ছি না, এটা তার ক্রাইসিস পয়েন্ট। আমার তো না ছাড়াটাই উচিত।
হাত বেঁধে রেখে দিয়েছে, এ কি?
হাত পেতে দেখেছি, তার মানে ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে সে ফোন ঘাঁটতে পারছে না,
ফোন ঘাঁটতে পারছি না, ইনস্টাগ্রাম ঘাঁটতে পারছি না, এটা কি ধরনের অভদ্রতা?
আরে ফলোয়ার কমে যাচ্ছে।
হ্যাঁ, আপডেট করে থাকতে।
এটা তো খুবই দরকার, একদম আপডেট হওয়া তো দরকার।
হ্যাঁ,
আগে নিজের প্রাণটা বাঁচাবে, তার নিয়ে একটু ইনস্টাগ্রামের আপডেট বাঁচাচ্ছে। মানে সত্যি।
আহ, আরশি তো মধুবনীকে দেখতে পারে না, আর মধুবনীও আরশিকে দেখতে পারে না, কিন্তু সাক্ষ্যর জন্যই কি বাঁচাতে যাচ্ছে নাকি আরো কোনো কিছু রয়েছে তার পিছনে?
না, আমার মনে হয় এটা যদি শুধু মধুবনী ম্যাডামকেও কিডন্যাপ করতো তাও আরশি যেত। মানে আরশির মধ্যে হিউম্যানিটিটা আছে, সে যাই হোক আমার ক্ষতি করুক যাই হোক, মানুষ তো বাবা, তো না অবশ্যই যেত বাঁচা।
হুম একদম। হুম,
এই দুজনের মধ্যে কিরকম বন্ডিংটা তৈরি হয়েছে? সবে সবে শুরু করলে তুমি আবার এই ধারাবাহিকটা, কি বলবে?
খুব মিষ্টি বন্ডিং।
খুব এই যে আমরা এত হা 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 করছি, বুঝতে পারছি না আমরা কেমন বন্ডিং, দারুণ বন্ডিং। বিশেষ করে আমার একটা বেশি ভালো লাগে, আর কেউ কখনো কোনো লুজ টক করে দিল ফ্লোরের মধ্যে বা সামথিং কিছু হলো, জাস্ট আমরা দুজন তাকাই দুজনের দিকে, লুক এক্সচেঞ্জ হয়ে যায় আমাদের একটা।
আমরা দুজন
মানে এই কদিনেই চোখে চোখে কথা চলে,
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
কি যেন একদিন হলো একটা এরকম।
কি কি
একটু বলো, আমরাও জানতে চাই।
না না, এটা বলা যাবে না, এটা আমাদের সিক্রেট।
না না, এটা এটা বলবো না, সিক্রেট, এটা বলা যাবে না, এটা অন ক্যামেরায় বলা যাবে না, তোমাকে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমাকে বলে দেবো।
আহ রুবেলদা, আহ তোমার কাছে প্রশ্ন হচ্ছে, তুমি সবে সবে বিয়ে করলে, রুবেলদাও সবে সবেই বিয়ে করেছে, তো কিছু টিপস বা এরকম কিছু কি হচ্ছে সংসারের খুঁটিনাটি কি সেটা নিয়ে গসিপ করা হচ্ছে বা টিপস নেওয়া হচ্ছে?
রুবেলদার সাথে?
হ্যাঁ, রুবেলদার সাথে।
এ মা, না না, এটা নিয়ে কি গসিপ করবো, কি জ্ঞান দেবো, অবভিয়াসলি। আর রুবেলদার আমার থেকে একটু আগে বিয়ে হয়েছে, তো না রে এসব কিছু হয়নি।
হ্যাঁ
মজা করছে ফ্লোরের সবাই, ইউনিটের সবাই মিলে আমাদের দুজনকেই পেয়েছে, যাই হচ্ছে সবাই নতুন বিয়ে হয়েছে এরকম করে আমাদেরকে, আমাদের লেগ পুলিং হচ্ছে, এই
হুম।
একদম এরকম ভাবেই চলতে থাকুক। দর্শকদের জন্য কি বলবো,
বলো।
বল, দর্শকদের বলবো দারুণ দারুণ ধামাকা আসছে, আমি নতুন লুকে এসেছি, অবশ্যই দেখুন। আর আমি কিভাবে সাক্ষ্যদের বাঁচাবো, না আদৌ বাঁচাতে পারবো কিনা, কি হবে যা হবে, অ্যান্টনি কিছু করবে পারবো পারবে কিনা, আপডেট দিতে
আমি কি আবার ফাইনালি ফোন ইনস্টাগ্রাম স্ক্রল করতে পারবো কিনা ছাড়া
এটা খুব দরকার।
খুব দরকার, আপনাদের আপডেট দিতে পারবে কিনা মধুবনী, সেই সব কিছু জানার জন্য আপনারা আমাদের সাথে আপডেট থাকুন, আপডেটেড থাকুন। তুই আমার হিরো দেখে সন্ধ্যে ছটায় শুধুমাত্র জি বাংলায়।
প্রতিদিন।